তুমি না আসলে তো আমি আজকেও বের হতাম।
হ্যাঁ, আসছেন আমাদের হাঁটার গুরু। তো মিলন কেমন আছো?
আছি, ভালো আছি। অনেকদিন পরে তোমার উৎসাহ নিয়ে আবার ঈদের পরে রোজার পরে হাঁটা শুরু হলো আফতাবনগরের মাঠে। তুমি সেই নাটোর থেকে এসে, নওগাঁ থেকে এসে, নওগাঁ
সরি, নওগাঁ, নওগাঁ। তোমরা যারা এই ঢাকাইয়া, তারা নওগাঁ নাটোরের গুলায় ফেলো। আমি তো আসলে আইডেন্টি ক্রাইসিসে পড়ে যাই, এটা তো ঠিক না জিনিসটা।
নওগাঁ থেকে এসে আবার আমার এই মর্নিং ওয়াক বা সকালবেলার হাঁটাটা আবার শুরু করে দিলে, thank you.
হ্যাঁ
আর তোমার সঙ্গে হাঁটা তো এটা মনে করো যে অনেক পুরাতন একটা অভ্যাস, তাই না?
না, কিন্তু কত সালে শুরু করেছিলাম আমরা? দু হাজার দুয়ে, এক দুয়ে আর কি, ঢাকা উদ্যানে
আমরা মনে হয় দুই হাজার এক দুই থেকেই আমরা সেই শুরু করছি, যখন ঢাকা উদ্যান ফাঁকা মরু, ফাঁকা মাঠ ছিল, ফাঁকা মাঠ ছিল।
মরুভূমি ছিল। একটা ইতিহাস হয়ে গেছে না এত বেশি। ঢাকা উদ্যান মানে বেড়িবাঁধের মীর মোহাম্মদপুরের ওই পারে বেড়িবাঁধ ছিল, বেড়িবাঁধের ওই পারে ওই জায়গাটা কেবলমাত্র নদীটা ই করছিল আর কি, বালু দিয়ে ভরাট করে নদীর পাশটা ভরাট করে ওখানে ঢাকা উদ্যান তৈরি করা হচ্ছিল, প্ল্যান চলছিল।
হ্যাঁ হ্যাঁ, প্ল্যান চলতেছে। হ্যাঁ, আমরা সেখানকার মাছও খাইছি, আমরা ওখান থেকে মাছ মাছ কিনে নিয়ে এসে খাইছি।
তো ওখানে মাছ কিনে এনে খাইছি। আর ইতিহাস সব তো ইতিহাসের অংশ হয়ে গেছে।
সেই ঢাকা উদ্যানে এখন এক মানে কোনো জায়গা ফাঁকা নেই।
হ্যাঁ হ্যাঁ, সেই কোনো জায়গা ফাঁকা না, সব বাইরে হয়ে গেছে। আমি তো এখন যাই চিনতেই পারি না। আমি গেছিলাম ওই যে গত বছর মনে হয় আমার এক ফুফাতো ও বোন ওখানে ওই ছিল অল্প কিছুদিনের জন্য, ওখানে গেছিলাম দেখতে।
হুম,
ওরে বাবারে কি হয়ে গেছে, কোন দিকে কি গেল আমি কিছু বুঝলাম না, খালি বাড়ি আর বাড়ি। কিন্তু তখন ওটা কাশবন ছিল না?
কাশবন ছিল, মানে প্লট গুলো ভাগ হয়ে গেছিল, কিছু কিছু জায়গায় লোল্যান্ড ছিল, ওখানে আবার মাছের চাষ হইতো বা বন্যার সময় পানি জমলে লোকজন মাছ।
হ্যাঁ, লোল্যান্ড ছিল। ওই যে একটা বিমান যাচ্ছে। তো এটা গেল ঢাকা উদ্যানে। এছাড়া কিন্তু আরো কিছু হাঁটার ঘটনা, মানে ওটা আবার ব্যায়ামের ঘটনা আছে, সেগুলা ইতে চন্দ্রিমা উদ্যানে।
চন্দ্রিমা উদ্যানেও তো আমরা প্রচুর।
উস্তাদ আমির আলীকে কিন্তু এখন মনে পড়ে আমার উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ, এখনো মনে, সে মনে হয় এখনো ব্যায়াম করায় ওই
হ্যাঁ, এখনো চালায়, এখনো চালায়, ব্যাপক উৎসাহ নিয়ে চালায়, খালি বিরিয়ানির গল্প করে আর ব্যায়াম করে।
হুম,
আর ওই লোক খুব ডেডিকেটেড। তা আমি আমি একবার নওগাঁ থেকে আসছি, আসে ওখানে ব্যায়াম করছি।
হ্যাঁ, খুব
আমি বলছি যে ওস্তাদ কেমন আছেন, হ্যান তেন। আপনার কোথা থেকে আসেন? নওগাঁ থেকে। আমি যাবো তাহলে আপনার এলাকায় যাই, আমি ওই আপনার এলাকায় যাই আমি উদ্বোধন করে দেবো একটা, কোথায় আপনি হাঁটেন সেই জায়গাটা আমি উদ্বোধন করে দেবো। শেখ
ওস্তাদ আমির আলী কিন্তু খুব বড় বিজনেসম্যান,
বড় বিজনেস না, ওর নাকি যারা কোম্পানি নাকি ওর।
যারা কোম্পানির মালিক, রাইট।
হুম, তো সে ওস্তাদ আমির আলী শোনার সঙ্গে সঙ্গে বলছে আমি তাহলে আপনার সঙ্গে যাবো নওগাঁর কোথায় আপনি ব্যায়াম ট্যায়াম করেন, আমি ব্যায়াম করেন, আমি তাহলে যাই একদিন উদ্বোধন করে দিয়ে আসবো।
হুম হুম।
মানে সেই রকম আর কি আগ্রহী, এনথুসিয়াস্টিক একজন লোক। ভালো, তারা আসলে নিজেদের মতো মজা করে।
না না, অনেককেই তারা সুস্থ রাখার জন্য তার প্রচেষ্টাটা মানে অতুলনীয়।
<laughs> অতুলনীয়। হ্যাঁ।
এবং
উনি কিন্তু সব জায়গায় আবার যায় যায় যায়, এখানে ওই যে গুলশানে যায়, তারপরে ওই ইয়াতে যায়, এতে আবার কমিউনিটি আছে একটা, হ্যাঁ
হ্যাঁ, কমিউনিটি আছে, ওনাকে হায়ার করে নিয়ে, উনি তো আবার টেলিভিশনের প্রশিক্ষক কিন্তু, শরীর না, কিন্তু উনি বিটিভির শরীরচর্চা প্রশিক্ষক, বিটিভির শরীর চর্চা প্রশিক্ষক তিনি।
টেলিভিশনে দেখি নাই। তবে ওই যে যে ব্যায়ামগুলো করায় না, ওগুলো কিন্তু কাজের, বিশেষ করে চোখের, হাতের, ওই অল্প কিছুক্ষণ করলে কিন্তু দেখবো যে হাতের বা পায়ের ইয়াগুলা বেশ ভালো একটা ফাংশনাল পর্যায়ে চলে আসে আর কি।
হুম। হ্যাঁ,
চোখের ওলার দলবদ্ধ না হলে ওটা আসলে একটু জানারও ব্যাপার থাকে আর কি, তাই না? জানতে হবে জিনিসটা, এরপরে কি, তারপরে কি।
না, এ বিশেষ করে এ, মানে যারা বয়স্ক এজেড পিপুল তাদের জন্য না, বা উনি খুব ইফেক্ট ইফেক্টিভ কিছু ব্যায়াম করাইতেন, যেটা করতেও পারতো লোকজন, আবার করে উপকারও পাইতো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মতো আর কি। হুম, হ্যাঁ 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 হ্যাঁ, মানে হার্ড কোর না আর কি।
হুম হুম।
ওখানে আরও কিছু একটা গ্রুপ ছিল, তারা ওরে বাবা ওদের ব্যায়াম দেখে ওরে বাবা রে, ওরা তো দেখি সেরকম মনে যারা যুদ্ধে যাবে এরকম ব্যবসা মানে ব্যায়াম করতো। তো
তো আফতাবনগরের খোলা প্রান্তরে হাঁটতে কিন্তু খারাপ লাগে না।
এই যে আমরা আফতাবনগরে,
তুমি তো অনেক অনেকদিন পর পর আসো, কেমন লাগে তোমার?
হ্যাঁ ভালো, খুবই ভালো, খুবই ভালো, দুর্দান্ত,
একদম নিরিবিলি। হুম, দুর্দান্ত না? এই জায়গাগুলো কিন্তু রিসেন্টলি দখল হয়ে গেল,
দুর্দান্ত। এই যা রিসেন্টলি ঘিরে ফেলছে
ঘিরে ফেলছে। গতবার কিন্তু তুমি ঘিরা দেখোনি।
না, তাহলে আমরা ওদিকে যেতে পারবো না, তাহলে চলো যাই।
হ্যাঁ, যাইতে পারবো।
আচ্ছা, আরো পরে আবার আমরা কথা বলবো।
না, মাহমুদও কিন্তু
মাহমুদকে
ওই যে মানে আমার সেই ইয়া মাহমুদ ভাই, যে আমার পার্টনার।
তো মিলন, তুমি তো আসলে ওয়াকার না, মানে হাটক না, তুমি তো আসলে তো দৌড়বিদ, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালবেলা একটু দৌড়াদৌড়ি করতে ভালো লাগে।
তো তুমি তো আসলে ম্যারাথন বা স্প্রিন্ট, তুমি স্প্রিন্টার নাকি?
হ্যাঁ, স্প্রিন্টার না, লং রানার।
তুমি লং রানার,
স্প্রিন্টার হলো তোমার শর্ট রান যারা করে ফাস্ট দৌড়ায়, আমরা তো লং রান করি, ধীরে ধীরে দৌড়াই।
তুমি ধীরে ধীরে দৌড়াই।
দৌড়াই, হ্যাঁ।
তো তোমার হাইয়েস্ট কত দূর দৌড়ানো আছে আর কি?
না, হাইস্ট বলতে হচ্ছে যে আমি তো লাস্ট দুইটা হাফ ম্যারাথন কমপ্লিট করলাম।
ও
মানে হাফ ম্যারাথন মানে হচ্ছে বাইশ দশমিক ওয়ান কিলোমিটার,
তুমি কমপ্লিট করে দুটা, তো ফুল করার ইচ্ছা নেই?
দুইটা। ফুল করার ইচ্ছা আছে, অবশ্যই ইচ্ছা আছে, কিন্তু হ্যাঁ, হ্যাঁ, ফুল হলো হ্যাঁ বিয়াল্লিশ, চুয়াল্লিশ, বিয়াল্লিশ কিলোমিটার, বিয়াল্লিশ।
এট এ টাইম মানে ফুল কত? তেতাল্লিশ, চুয়াল্লিশ কিলোমিটার। আচ্ছা আচ্ছা, যাই হোক, করবা তুমি ভবিষ্যতে?
হুম, যাই ওইরকম আর কি একটা ফুল ম্যারাথন দেওয়ার ইচ্ছা আছে, তো সেটার জন্য প্রিপারেশন নিতে হবে। কারণ হাফ ম্যারাথন দুইটা দিয়েই আমার কিছু মনে হলো যে আমি বোধহয় একটু সিক হয়ে গেছি, কারণ এটা হাফ ম্যারাথন দেয়া এটা অনেক প্র্যাকটিসের ব্যাপার।
হ্যাঁ
আমি একটু প্র্যাকটিস কম ছিল, আমার আবার একটু ইনজুরি আছে, সেই ইনজুরি নিয়ে একটু করতে হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর বডি রিকভারিটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ,
আর তুমি আর তোমার একটা কথা আমার মনে পড়ে যে আমি বলিও এটা উক্তি দেই, উক্তি মিলন বলেছে যে হাঁটা নাকি সরি দৌড়া নাকি ওড়ার কাছাকাছি। তো মানুষ উঠতে পারে না, তো মানুষ কি করতে পারে?
হুম
দৌড়াতে পারে, দৌড়াটা ওড়ার কাছাকাছি। এই যে এটা তুমি বলছিলা, এটা যে দার্শনিক ভিত্তিটা কি কথাটা আসলে?
হুম হুম না, দার্শনিক ভিত্তি নেই, এটা হলো যে আগে হলো, আগে প্রথম দিকে যখন দৌড়াইতাম আমি, যেদিন দৌড়াইতাম ওই দিন সারাদিন মনে হতো যেন আমি আর হাঁটতেছি না।
আচ্ছা আচ্ছা, টেক that. হ্যাঁ
সকালবেলা মর্নিং এক্সারসাইজ হয়তো ফাইভ কিলোমিটার দৌড়ের পরে সারাদিন মনে হচ্ছে যেন আমি উড়ে উড়ে বেড়াচ্ছি, এরকম মনে হচ্ছে পার্সোনাল ফিলিংস থেকেই, মানে আমার কাছে সেরকম মনে হতো।
হ্যাঁ, এরকম মনে হতো ওই তোমার পার্সোনাল ফিলিংস থেকে না? ও তো
এবং সবকিছু এত এনার্জেটিক লাগতো কাজগুলো করতে, মনে হতো যেন আমার সামনে যে কোনো বাধা আমি উড়ায় ফেলে দেবো, কোনো ব্যাপার না।
হ্যাঁ, ও ওই যে পাঁচ কিলোমিটার যে দৌড়াইছো সেই স্পিডেই।
সেই সেই স্পিড থেকে স্পিড থেকে হ্যাঁ আছি ভালো। বাহান্ন মিনিট।
আর কত কিলোমিটার হলো?
ডিস্টেন্স ডিস্টেন্স কত দূর গেল? পনেরো কিলো হয়ে গেছে। হবে না? Good, very good.
Already ওই ছেলেটা পনেরো কিলোমিটার দৌড় কমপ্লিট করে ফেলেছে,
বাচ্চা ছেলে
বাচ্চা ছেলে। ওর এত পরিমাণ ঘেমে গেছে, আমি কি ব্যাপার, তো পানি বৃষ্টি পেতে আসলো কোত্থেকে? হাঁটুক।
ওই যে সরাসরি লো মানে প্লেন ল্যান্ডে হাঁটে না, এরা হাঁটে আবার একটু জিগজ্যাগের মধ্যে।
হুম হুম হুম। ও জিগজাগের মানে অফবিট, যেটা সাইক্লিংয়ে যেটা সাইক্লিংয়ে যেটা বলে অফবিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফবিট অফবিট রাইট। হ্যাঁ,
তো আমরা যাচ্ছি এখন দাসেরকান্দি, বাংলাদেশের একটা নাম করা পানি ওয়াটার ট্রিটমেন্ট প্রজেক্ট গভর্নমেন্টের, Dasherkandi project, water treatment project.
ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান দেখাও, দূরে থেকে দেখাও।
সেটা আমরা এই যে পার হচ্ছি। তাহলে ওই ধোঁয়া বেরোচ্ছে কোত্থেকে এটা? ওটা কি আবার ওই দাসেরকান্দি প্রজেক্ট থেকে ধোঁয়া বেরোচ্ছে?
ওই যে প্রজেক্ট থেকেই ধোয়া বের হচ্ছে।
না, এটা একটা ইয়া আর কি, এই যে বিদ্যুৎ কেন্দ্র কেন্দ্র।
না না, এখানে তোমার রিফাইন হচ্ছে তো, এখানে তোমার ময়লা পানিটা রিফাইন হয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমরা এখানে যাব কিভাবে? আমি তো এই জায়গাগুলো তো আগে ছিল, আসো দেখি।
এই যে আছে একটা ট্রেল আছে, ট্রেল একটা আছে ওয়েস্টার্ন, আমরা যারা ওয়েস্টার্ন পড়ছি।
হুম, ট্রেন একটা আছে না, ওয়েস্টার্ন। ও my goodness, আবার এই সব থেকে কিছু বের হবে না তো?
দেখো যেন কি রাসেল ভাইপার যেন না বাইর হয়।
Russell viper ভাই,
এখন কিন্তু রাসেল ভাইপারের এই টাইম আসছে, এই টাইমগুলোতেই বের হয়। ওই যে ইর
রাসেল ভাইপার টাইপার এগুলা কিন্তু সব বিডিআর সাজানো।
আমাদের ওখানে বড় ধানটা উঠতে আরো মাসখানেক দেরি লাগবে। হ্যাঁ, এখনো এখানে ওরা অলরেডি শুরু করেছে, কারণ এগুলো তো নিচা জায়গা, এগুলোর মধ্যে একটু বৃষ্টি হলেই এটা ডুবে যাবে, ওই ভয়ে তারা আগেই লাগায়।
হ্যাঁ, একটু বৃষ্টি হলে এগুলো ডুবে যাবে। তারপর আবার মাছের চাষ হবে এইসব জায়গায়।
হ্যাঁ, পানি দিয়ে।
হ্যাঁ, এই যে এইগুলো প্রতিটা মাছের চাষ হবে, জলাশয় তো এগুলো সব সরকারি ল্যান্ড, এগুলো এখনো জলাশয়।
হ্যাঁ। ও এটা জলাশয় না, মানে খাস জমি আর কি, বিলের মধ্যে পড়ছে, হাওর টাওয়ার এগুলা।
হ্যাঁ হ্যাঁ, খাস জমি, হ্যাঁ, বিলের মধ্যে পড়ছে, রাইট। হ্যাঁ,
এই মানে শীতকালের সময়টা বড় চাষ হচ্ছে, পরে এখন পানি আসা শুরু করে দিবে, তখন ভরে যাবে।
পানি আসা শুরু করে,
আর এই যে দাসাইর কান্দি
ওয়াটার ট্রিটমেন্ট।
ওয়াটার ট্রিটমেন্ট প্রজেক্টের এই সাইডটা। তো মিলন, যেটা আমরা আলাপ করছিলাম সেই আলাপে ফিরে যাই, যে দৌড়।
হ্যাঁ, হুম,
তো দৌড় আসলে খুব ভালো জিনিস। আমি কিন্তু আবার দৌড়াতে পারি না,
না দৌড়াইতে পারো না।
আমি আমি আবার হাঁটি তো হাঁটি, আমি কিন্তু স্লো ওয়াকার, মানে ধীর গতির হাঁটা হাঁটক।
হ্যাঁ, হাঁটো তো হাঁটো। হ্যাঁ, মানে হাঁটো, রেস্ট নাও। হ্যাঁ, না দৌড়াইতে পারি না মানে আমিও তো প্রথম যখন ঢাকা, আগে তো তুমি আমি তো হাঁটতাম, আমরা তো কখনোই দৌড়াই নাই, তাই না?
একটু দেখলাম ওদিক দেখলাম ওদিক দেখলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তখনও তুমি একটু দৌড়ে নিতে, ওই যে উদ্যানে, ঢাকা উদ্যানে ওই সময় তখন তুমি একটু, আমি হাঁটতাম, তোমার দৌড়াতা, তো তোমার সঙ্গে আমি দৌড়াতাম, আমি তো লুঙ্গি পরে যেতাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তবে ঢাকা উদ্যানে দৌড়ে মানে হাঁটার সব থেকে স্মরণীয় যে মুহূর্তটা তোমার মনে আছে কিনা, যে আমাদেরকে কিছু বয়স্ক লোকজন, মহিলাও ছিলেন, তারা আটকায় আমাদেরকে জিজ্ঞেস করছিল আমরা কেন হাঁটি।
হ্যাঁ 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 হ্যাঁ, কেন হাঁটি?
তোমার কি এটা মনে আছে?
হ্যাঁ মনে আছে, মনে আছে।
<chuckles>
তখন তো আমরা আরও আসলে হ্যাংলা পাতলা ছিলাম, আমার ওজন তখন কত ছিল, পঞ্চান্ন কেজি ছিল, এখন আমার তো মোটামুটি পঁচাত্তর চুয়াত্তর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো তাদের একটা ধারণা ছিল যে আমরা হাঁটতেছি মনে হয় আমাদের ডায়াবেটিক, হার্টের সমস্যা অনেক কিছু আছে, এই কারণে আমরা হাঁটতেছি।
হুম। <laughs> মানে দু হাজার এক সালে দুই সালের দিকে, আজ থেকে কত চব্বিশ বছর আগে, তখন যখন হাঁটতাম তখন আমাদের বলতো যে আপনারা কেন হাঁটছেন বা তোমরা কেন হাঁটছো, মহিলারা জিজ্ঞাসা করছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা কে, হ্যাঁ, মানে তাদের ধারণা যে শুধু বয়স্ক লোকজন যারা অসুস্থ হয়েছে তারাই হাঁটবে। তবে আমাদের আনসারটাও ভালো ছিল, আমরা বলছিলাম যে আমরা যেন অসুস্থ না হই সে কারণেই হাঁটার চেষ্টা করতেছি বা এখন থেকে সুস্থ থাকার জন্য চেষ্টা করতেছি।
<laughs>
তবে আমার এটা খুব সারপ্রাইজ লাগছে যে তাদের একটা ধারণা, তারা আমাদেরকে দেখে ভাবতো যে আমাদের না জানি কি অসুখ, এই কারণে আমাদের হাঁটতে হচ্ছে,
হুম, হ্যাঁ, অজানা অসুখ।
অজানা অসুখ।
আর ওই যে দাসের কান্দি ওয়াটার ট্রিটমেন্টের ধোঁয়া বেরোচ্ছে,
তো আমার মনে হয় তুমি একটু ব্যাক ইয়াটাও নাও, পিছনটাও নাও, মানে হ্যাঁ,
এটা না খড়ের গন্ধ, তুমি যে বললে খড়ের গন্ধ, এটা বলে একটা জিনিস মনে পড়লো।
হুম হুম,
আমি যখন মানে আমার শৈশব মানে শিশু মানে ছোটোবেলা মানে তো হাই স্কুল লেভেল থেকে আমি রাজশাহীতে, এই ধানের গন্ধ এগুলো কিন্তু আমি মিস করতাম রাজশাহীতে।
আচ্ছা,
এই রাজশাহী শহর থেকে সাইকেল নিয়ে যখন বাইরে একটু আসতাম, দেখলাম ধান টান, ইস আমার খুব ভালো লাগতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও ধানের গন্ধ, খড়ের গন্ধ, পাটের গন্ধ, পাট জাগানোর গন্ধ,
হ্যাঁ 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 হ্যাঁ, পাটের গন্ধ, পাট, হ্যাঁ পাট, হ্যাঁ তোমাদের ওদিকে মানে পাট একটু বেশি ছিল, আমাদের ওদিকে পাট অত ছিল না।
হ্যাঁ, পাট জাগানোর গন্ধ, প্রতিটা গন্ধ কিন্তু আলাদা আলাদা এবং প্রতিটা গন্ধেরই আলাদা আলাদা একটা মজা আছে।
হ্যাঁ হুম, ওই যে বিমানের শব্দ, লিভিং ইন এ মেট্রোর একটা রূপ, ইন্টারন্যাশনাল যোগ কমিউনিকেশনের, তাই না?
হ্যাঁ।
এখানে বোয়িংরা যাবে, এয়ারবাস যাবে। ওই পানিটা না, বৃষ্টি হচ্ছে তো বিভিন্ন জায়গায়, এই জন্য পানিটা মধ্যে একটা
হুম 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 হুম। না না, পানিটা আমি এর আগেও দেখছি যে পানিটা একটু স্বচ্ছ থাকে, একটু স্বচ্ছ।
সবসময় ক্লিয়ার।
এগুলো তো গ্রামীণ জনপদ, এখনো কিন্তু একটু গ্রামীণ জনপদ, হ্যাঁ, কিন্তু একটা শহরের একটা ছোঁয়া চলে আসছে।
হ্যাঁ, শহরের শহরের কাছাকাছি
এদের কিন্তু এখনো দেখো সব বাসার সঙ্গে কিন্তু নৌকা রাখা, কারণ এই দুই দিন পর বৃষ্টি হলেই তাদের নৌকা লাগবে মুভমেন্ট করতে।
নৌকায় ভরসা না।
প্রতিটা বাসার সঙ্গে কিন্তু এদের নৌকা দেখো।
এটা কি দাসেরকান্দি?
হ্যাঁ, এরাও দাসের কান্দি,
এটা এটাও আগেকারই জনপদ না?
আগের জনপদ, মানে এরাই এখানকার আদিবাসী।
হ্যাঁ,
হুম
হয়তো বা ওই জায়গাগুলো ওই আফতাবনগর তোমার যে জায়গার বিল্ডিং করছো ওগুলাতে হয়তো এদের বাড়ি টাড়ি ছিল যখন।
হুম। এদের এদের ল্যান্ড ছিল, এদের বাড়িঘর ছিল,
হ্যাঁ, কারণ এই জায়গাগুলো দেখে বোঝা যাচ্ছে মানে প্রাচীন না আর কি, প্রতিষ্ঠিত জনপদ না।
প্রতিষ্ঠিত না। এমনও হতে পারে যে ওখান থেকে
পনেরো বিশ বছর আগে ওখান থেকে ওখান থেকে তারা বেশি বা ইয়া করে এখানে এসে তারা আবার ইয়া করছে।
এখানে এসে আবার জায়গা করছে এটা।
তো ভালো একটা ঘূর্ণা দিলাম, হাঁটা, মিলনের সঙ্গে হাঁটা,
গল্প করতে করতে হাঁটা।
গল্প করতে করতে মিলন হয়তো একটু বিরক্ত হয়ে যায়, আমি দৌড়াবো, কবির এসে আমাকে হাঁটায় নিল।
না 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 না, আমি খুবই খুশি যে আজকে মানে কবির থাকার ফলে এটা শুরু হলো আবার ইনশাআল্লাহ।
<laughs> স্টার্টিং
হ্যাঁ, স্টার্টিং, হ্যাঁ, মানে জিনিসটা ক্লিক করে দিল কবির, শুরু করতে হয়।
শুরু করতে হয় না, শুরু তো করতে হবে তারপরে।
হ্যাঁ, তারপরে আলসেমির জন্য আসলে বেরি হওয়া হচ্ছিল না, কিন্তু কবির আসার ফলে উৎসাহ পেলাম।
যাক, ভালো লাগলো
কারণ কবির তো হলো পুরাতন সঙ্গী আমার।
হাঁটার সঙ্গে।
যদিও আমরা ভার্সিটি লাইফে এই প্র্যাকটিসগুলো করিনি, কিন্তু ভার্সিটির পরে এসেই দেখি কি কারণে যেন এই প্র্যাকটিসগুলো হয়ে গেছে আমাদের।
আপনার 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 ইফেক্ট
আফটার ইফেক্ট। আমরা সেই দুই হাজার এক দুই সাল থেকেই হাঁটতাম, কিভাবে কিভাবে যেন হাঁটা শুরু হলো এবং এটা কন্টিনিউ করতেছে।
হাঁটাটা না, আমি হাঁটাটা আমি আসলে আমি তো মূলত এই ঢাকা শহরে এসে হাঁটা শুরু করছি। ঢাকা কিন্তু আসলে অনেকের অনেক কিছু, ঢাকা তো আমি যখন যে ভার্সিটি থেকে আসলাম বা ভার্সিটিতে যখন ইয়ে করতাম তখন আসলে এই কি করবো, আসলে কাজ থাকতো না, কিন্তু হাঁটি তাহলে একটা প্রজেক্ট হাতে নিতাম, এখান থেকে হাঁটে তারপরে মতিঝিল যেতে হবে।
হ্যাঁ
মতিঝিল আমি কিন্তু ঢাকায় অনেক হাঁটা হাঁটছি মনে করো। পরবর্তী চাকরি জীবনে মনে করো যে আমি হেঁটে ফার্মগেট থেকে হেঁটে আমি তোমার জাতীয় বিশ্ববিদ্যালয় পর্যন্ত গেছি।
হ্যাঁ, জাতীয় বিশ্ববিদ্যালয়ে চলে গেছো?
হ্যাঁ, ফার্মগেট থেকে হেঁটে।
ও মাই গড, কি বলো!
এটা তুমি জানো না মনে হয়।
হ্যাঁ,
ফার্মগেট থেকে হেঁটে একদম তোমার এই যে প্রধানমন্ত্রী কার্যালয়ের সামনে দিয়ে মহাখালী ধরে তারপরে উত্তরা ধরে জাতীয় বিশ্ববিদ্যালয় আর কি।
উত্তরা হয়ে, হ্যাঁ,
তবে কষ্ট আর ঝামেলা।
It's near about আ পনেরো কিলো,
হ্যাঁ ওইরকমই পনেরো ষোলো কিলোমিটার মতো।
পনেরো ষোলো কিলো, পনেরো ষোলো কিলোমিটার হাঁটতে তো তোমার না, তারপর পনেরো ষোলো কিলোমিটার হাঁটতে তো তোমার আহ, মনে হয় যে দুই তিন ঘন্টা লাগছে, তিন ঘন্টা লাগবে, তিন আড়াই না দুই ঘন্টার মধ্যে তুমি কমপ্লিট করতে পারবা যদি ফুল টাইম হাঁটো।
তখন তো তখন তো অ্যাপ ট্যাপ ছিল না, তখন দু হাজার বারো সালের দিকে এটা। হ্যাঁ ওই রকমই ওই রকমই ওই রকমই।
কারণ
না ওটা ফুল টাইম না, তুমি হা- হা- থামছি। আবার অনেক জায়গায় তো হাঁটার সমস্যা, যেমন মহাখালীর এই সাইডটাতে তুমি যখন হাঁটবা না, তখন ওই যে ইয়াতে যে কোনো কোনো জায়গায় যায় তুমি হাঁটবা কোন দিক দিয়ে, রাস্তাই নাই।
হাঁটতে গেলে হাঁটতে গে- হ্যাঁ
এই যে বনানী এই সাইডটাতে মনে মনে হচ্ছে যে রাস্তাই ছিল না ওই যে ইয়াটা এলাতে।
রাস্তায় নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও হাঁটি, আমিও প্রচুর হাঁটি। ঢাকা শহরে আসলে আহ, আহ, গাড়ি ঘোড়ার থেকে হেঁটে চলাফেরা করা অনেক ভালো। অনেক সময় ভাবি যে সামনে গিয়ে গাড়িতে উঠবো এই জ্যামটা পার করেই, ওই জ্যাম আর শেষ হয় না, যার ফলে জ্যাম শেষ করতে গিয়ে প্রচুর জায়গায় হাঁটা হয়ে যায়।
অনেক ভালো, হ্যাঁ। হ্যাঁ, একটা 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 জিনিস মনে হয় কি, এই যে ঘটনাটা খুব মনে পড়ে, একটা ঘটনা। আমি ম- মোহাম্মদপুর তখন থাকতাম, ওই যে মোহাম্মদপুরে, ওই যখন আমরা ইয়াতে হাঁটতাম, যখন ওই আহ, ঢাকা উদ্যানে হাঁটতাম তখনই, তখন আমি মোহাম্মদপুর থেকে খুব সম্ভবত আমি পুরাতন ঢাকা যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আহ, ঢাকা উদ্যানে। হ্যাঁ
তো হাঁটতে হাঁটতে যাচ্ছি, তো একটা গাড়ি দেখছি ও আমার সঙ্গেই মোটামুটি ফার্মগেট থেকে ওই যে ভিআইপি রোড থেকে ও ওটা গুলিস্তানের দিকে যাচ্ছে ওই গাড়িটা।
হ্যাঁ
আমিও হাঁটছি, তো হাঁটতে হাঁটতে আমি গাড়িটা দেখলাম ও স- ওই সোনা এই তোমার শে- শেরাটন পর্যন্ত গাড়িটা আমার সঙ্গে আসলো আসলো।
হ্যাঁ
একটা ছেলে ছিল ওই গাড়িটাতে, তো ওই ছেলেটা আমাকে দেখছে, আমিও হাঁটছি, ও আছে পরে ও তো ও মানে ও আমাকে দেখছে আমি হাঁটছি, আর ও বাসের মধ্যে বসে আছে, ইয়াং ছেলেই, আমাদের তো অনেক ইয়াং আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা শেষ সময় আসে দেখলাম ওই বেটা ওই বেটা পা উপর তুলে দিয়ে আমাদের বসে আছে, বাসে বাসে কেউ নাই তো, তখন ও ফ্রাস্ট্রেটেড হয়, ও পা উপর তুলে বসে আছে বসে।
ফ্রাস্ট্রেটেড
মানে এই ঘটনা প্রায় মনে বোঝা,
যে ও দেখতেছে যে তুমি হেঁটে ওর সঙ্গে আসতেছো আর ও বাসে বসে কি করলো।
মানে ও একটা মানে ও কি মানে এটা এই ঘটনাটা প্রায় মনে পড়ে, এটা কিসের জন্য যে ব- বসে চেয়ারের উপরে, ওই সামনের যে চেয়ারে যে থাকে না ব্যাক সাইডটা, ওর উপর পা তুলে মজার বসে আছে, গাড়িতে কেউ নাই, বসে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে সে সে সমাজ কি জানালো যে এই এই সমাজ কি হবে। তো ভালো লাগলো, চলো আমরা যাই,
হ্যাঁ, আজকের মতো আমাদের হাঁটা মোটামুটি কমপ্লিট।
কমপ্লিট। আমরা একবার যাব ঢাকায় ঢুকবো,
হ্যাঁ, ঢাকায় ঢুকবো।
এই যে এই যে এই যে, এখানে আমরা ঢুকবো, এই দাসেরকান্দি পার হয়ে। তো মিলন বাইরে দাও, ওকে বাই।
হ্যাঁ, বাই। সবাই ভালো থাকবেন আর বেশি হাঁটুন, বেশি বেশি হেঁটে সুস্থ হাঁটুন বা মর্নিং ওয়াক করুন, মানে সারাদিন একটু হলে হলেও ফিজিক্যাল এক্সারসাইজ করার চেষ্টা করুন নিজেকে সুস্থ রাখার জন্য।
দৌড়াতে বলছো নাকি? ওকে।